আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের গেমের মধ্যে আর একটা প্লেয়ার অফ the week বক্সের কার্ড, I mean box চলে এসেছে। তো এখন এখানে অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে এবং এই বক্সে কয়েন খরচ করা উচিত কি উচিত হবে না সেই বিষয়ে আজকে আমি আপনাদের ব্যাখ্যা করব এবং কোন প্লেয়ারটা কেমন খেলবে, কি কি বিষয় রয়েছে সব কিছু আজকে আমি আপনাদের বলবো। তো তার আগে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের গেমের মধ্যে নতুন যে প্লেয়ার অফ the উইকের বক্সটা চলেছে এবং এখানের মধ্যে লিমিটেড ড্র হচ্ছে ছাব্বিশটা এবং এখানে যদি আমরা খেয়াল করি অনেক অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে কিন্তু এখানে আপনারা যদি খেয়াল করে দেখতে পারেন ইপিক বুস্টার রয়েছে প্রায়, এমনকি এই যে ভার্দিওলের কার্ডটা ও পুরো আগুন। এবং এখানের মধ্যে আমি আমার মতে সবচেয়ে সেরা কার্ড হচ্ছে, প্রথম থেকেই শুরু করি, এই যে কেভিন ডি ব্রুইনার কার্ডটা, এটা দেখতে পাচ্ছেন হোলে প্লেয়ারের কার্ড এবং অ্যাটাকিং মিডফিল্ডের, এবং এখানে দেখতে পাচ্ছেন বল কন্ট্রোল হচ্ছে তিরানব্বই ওর এবং ম্যাক্স রেটিং সম্ভবত একশো এক যাবে, একশো দুই অথবা একশো এক এরকম কিছু একটা হবে। তা এবং ড্রিবলিং টাইট পজিশন ভালোই আছে, লো পাস কিন্তু আপনার পঁচানব্বই হবে এবং লফটেড পাস তিরানব্বই হবে এবং ফিনিশিংও রয়েছে মোটামুটি এবং ফিনিশারের মধ্যে বুস্টার রয়েছে এবং সেট পিস কার মোটামুটি আছে, কিন্তু একটা সব মিলিয়ে প্যাকেজ একটা ভালো একটা কার্ড। কিকিং পাওয়ার কিন্তু ভাই পঁচ পঁচানব্বই কিকিং পাওয়ার, হো ভাই। এখানে আরেকটা কার্ড রয়েছে যেটা হচ্ছে কিলিয়ান এমবাপ্পের কার্ড, এই যে কার্ডটা এই যেখানে দেখতে পাচ্ছেন এটার অফেন্সিভ অ্যাওয়ারনেস হবে আপনার একানব্বই, ম্যাক্স রেটিংয়ের কথা বলছি আমি, বল কন্ট্রোল নব্বই থাকবে, ড্রিবলিং তিরানব্বই এবং টাইট পজিশন থাকবে অষ্টআশি। এখানে দেখতে পাচ্ছেন ফিনিশিংও কিন্তু ভালো রয়েছে কার্ড, সেন্টার ফরওয়ার্ড কার্ড যেহেতু, এবং স্পিড অ্যাক্সেলারেশন পুরাই আগুন, কিকিং পাওয়ারও রয়েছে মোটামুটি, ব্যালেন্সও ভালো, মোটামুটি একটা ভালো প্যাকেজ বলতে পারেন। এবং এখানে হ্যারি কেনের কার্ড রয়েছে, আনলাকি একটা প্লেয়ার এবং এটা এটার প্লেয়িং স্টাইল হচ্ছে পোচার। এখানে অফেন্সিভ অ্যাওয়ারনেস কিন্তু ভালো পেয়ে যাবেন আপনারা, পঁচানব্বই পাবেন, বল কন্ট্রোল এবং একজন সেন্টার ফরওয়ার্ড হিসেবে ওর ফিনিশিং, ও ফিনিশিং কিন্তু এখানে ওর নিরানব্বই হবে, হেডিংও নব্বই, ভালো একটা কার্ড হ্যারি কেনের। এবং এখানে আরেকটা গাভার্দিওলের কার্ড, ও কিন্তু সেন্টার ব্যাক, কিন্তু এটাতে লেখা আছে অফেন্সিভ ফুল ব্যাক কার্ড, তার মানে বুঝতে পারছেন আপনারা কত কীরকম ডেঞ্জারাস একটা কার্ড এটা। বল কন্ট্রোল রয়েছে, ড্রিবলিংও আশি যাবে এবং বল কন্ট্রোল আপনার সাতাশি, টাইট পজিশনও পাবেন এবং লো পাস লফটেড পাস, একজন সেন্টার ব্যাক হিসাবে ওর কিন্তু এটা বেশি রয়েছে। এখন যেহেতু লেফট ব্যাকে গেলে তাহলে একটু আপগ্রেড করেছে ওর রেটিংটা, হেডিংও ভালো রয়েছে এবং ট্যাকেলিং ডিফেন্সিভ এগুলোও কিন্তু ভালো, একটা ভালো একটা কার্ড গাভার্দিওলের, এটা আমি মনে করি সেরা একটা কার্ড এটা।
এবং এখানে রয়েছে আশরাফ হাকিমি, ওরও কী বলবো, ওর তো স্পিড দেখতে পাচ্ছেন, মাল্টিপ্লেয়ার পজিশনে খেলতে পারে এবং ড্রিবলিং আছে, হালকা পাতলা অ্যাগ্রেশনও রয়েছে। এবং ডিফেন্সিভ স্ট্যাটাস দিকে যদি আমরা খেয়াল করি, স্পিড পেয়ে যাবেন আপনার ছিয়ানব্বই এবং অ্যাক্সেলারেশনও, মানে ভালো দৌড়াবে এই কার্ডটা, স্ট্যামিনাও রয়েছে। এবং ডিফেন্সিভ দিয়ে একটু কমই মনে হয়েছে আমার, এই যে এগুলা একটু বেশি থাকা থাকতো। এখন এখানে রয়েছে ভেলভার্দে, এটা আমি পার্সোনালি ইউজ করি, আমার আইডিতে রয়েছে এই কার্ডটা অলরেডি। এবং এটার কিন্তু যে শটগুলো রয়েছে এগুলো বুম বুম পুরা, লফটেড পাস, লো পাস মোটামুটি, এবং এটা সেন্টার মিড এবং রাইট উইঙ্গে ভালো খেলে। এবং ওসমান ডেম্বেলও মোটামুটি ভালো প্রোফাইলিক উইঙ্গার কার্ড একটা, বল কন্ট্রোল একানব্বই এবং ড্রিবলিং পেয়ে যাবেন আপনারা পঁচানব্বই। বল কন্ট্রোল কিন্তু আর একটু বৃদ্ধি হবে, যে পঁচানব্বই হতে পারে যেহেতু বুস্টার রয়েছে। টাইট পজিশনও ভালো, lofted pass, low pass, finishing, heading, curl curl কম, অনেক কম কার্ল, স্পিডও ভালো এবং অ্যাক্সেলারেশনও ভালো পেয়ে যাবেন। কিকিং পাওয়ার মোটামুটি রয়েছে, ব্যালেন্সও মোটামুটি বলতে পারেন, আমারই কিছু না। এবং যে গ্যাব্রিয়েল জেসুসের কার্ডটা দেখতে পাচ্ছেন ডিপ লাইং ফরওয়ার্ড, এটাও মোটামুটি রয়েছে, এভারেজ একটা কার্ড, আহামরি কিছু না। এবং এখানে বার্নার্ডো সিলভাও ভালো মোটামুটি বলে, এবং ম্যানুয়েল নয়ারও খারাপ না, এই কার্ডটা আমার কাছে আছে কিন্তু কখনো ইউজ করা হয় নাই, দেখতে হবে এই কার্ডগুলো ইউজ করে। এখানে পেড্রিও রয়েছে, ডিলেক্টও ভালো, মার্কিনহোসও রয়েছে, রাফিনহা, এবং আরগুলো অ্যাভারেজ প্লেয়ারই বলতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। এখানে ভালো বলতে আমি এমবাপ্পে আছে, কেভিন de bruyne আছে, হ্যারি কেন, গাভার্দিওল, এই চারটা কার্ড পুরোই আগুন। এবং এরপরের সারির চারটাও আগুন বলতে পারেন আপনারা কয়েন খরচ করার মতো বক্স। তবে যদি সম্পূর্ণ ইভেন্টটা কমপ্লিট করতে চান তাহলে ছাব্বিশশো কয়েন লাগতে পারে আপনাদের। আশা করি বুঝতে পারছেন আমার কথাটা। যদি আপনাদের অ্যাকাউন্টে ছাব্বিশশো কয়েন থেকে থাকে, না থাকলেও লাখ ট্রাই করতে পারেন। আমার কয়েন নাই, আমি মেসি প্যাক অলরেডি কিনে ফেলেছি, যার কারণে আমার কয়েন শেষ হয়ে গেছে। সো আমিও জমায় দেখি কিছু একটা করতে পারি কিনা। আমার কিন্তু কাভার দিলে এটা বেশি ভালো লাগে এই কার্ডটা, তো নেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের বক্সের রিভিউ। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন, পরবর্তী কাজে আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।